বাই এনি চান্স তুমি আইপিএল?
কেন?
I think তোমাকে দেখার পর তোমার প্রতি আগ্রহ আমার বেড়েই চলেছে। আর তোমার চোখগুলো একজনের সাথে মেলে জানো, আমার ফিউচার ওয়াইফের সাথে।
কার সাথে? কি করে তুমি তোমার ওয়াইফকে দেখলে কি করে এখন থেকে?
পাশেই তো বসে আছে। পদ্মের মতো চোখ দুটো গোলাপের মতো তুমি, কি পদ্মের মতো চোখ দুটো গোলাপের মতো তুমি, মুচকি হেসে কথা বললে পাগল হয়ে যাই আমি।
Flashback.
চলো তোমাকে আমার সাথে যেতে হবে এক্ষুনি।
কেন? কে আপনি?
আমি যাই হোক, তোমাকে আমার সাথে এক্ষুনি মায়ের কাছে যেতে হবে, কারণ আমি মাকে প্রমিস করেছি যে চাঁদের থেকেও সুন্দর জিনিস গিফট দেবো।
কেন যাব? মানে?
হ্যাঁ, তো এখানে চাঁদের থেকে বেশি সুন্দর কেউ নেই তুমি ছাড়া। আর মাকে আজ প্রমিস করেছিলাম, আজ আই থিঙ্ক
না, কে তুমি? আমি তোমার সাথে কেন যাব?
আমি মানে মানুষ, আজ তুমি আমার মনের কথাটা শোনো, আজ মায়ের বার্থডে, আমি আজ পর্যন্ত মায়ের কোনোদিন কিছু গিফট দিইনি, আর আজকে মা আমার কাছে গিফট চেয়েছে, আর মাকে বলেছি চাঁদের থেকে বেশি সুন্দর জিনিস এনে তোমাকে দেবো, আর আমার তো মনে হলো চাঁদের থেকে বেশি সুন্দর তুমি।
আমি আপনাকে চিনি না, জানি না, কেন যাবো আপনার সাথে?
আরে চিনুন আমাকে, hi my name is Pritam. Handshake করতে হবে না, ঠিক আছে, কারণ এত সুন্দর মেয়েকে ছোঁয়ার ক্ষমতা আমার নেই, করি না।
ঠিক আছে, না না সেটা ঠিক আছে, বাট
আমি যে, তোমার নাম কি?
আচ্ছা, আমার নাম সঞ্চিতা।
তোমার নাম সঞ্চিতা।
আচ্ছা,
মানে তাই যেমন তোমার মুখ তেমন তোমার নামটা অতটাই কিউট, তোমার মুখের মতো।
দেখেছি যে প্রথমবার তো
তুমি কখনো পূর্ণিমায় চাঁদ দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্য তো ঢেকে যায়।
ওঠে চাঁদ পূর্ণিমায়? অমাবস্যাতে ওঠে? তুমি আমার অমাবস্যার চাঁদ। যাবে কেন?
না, আমি যাবো না। আমি তোমাকে চিনি না, আমি কেন যাবো?
তাই মাকে আমি গিফট কি করে দেবো মাকে?
কিনে দাও কিছু, বাড়িতে যেমন গিফট হয়।
ও তুমি কি বলছো, তোমাকে দাম দিয়ে নিয়ে যাবো নাকি তোমাকে আমি?
না না না, আমি
তোমাকে তোমাকে পৃথিবীর কোনো মূল্য দিয়ে কেনা যাবে না।
জানতে যদি
আমি যাবো না। আমি এইভাবে কাউকে বিশ্বাস করি না।
কিভাবে বিশ্বাস করো তাহলে?
আমি অজানা কাউকে কেন বিশ্বাস করতে যাব?
বিশ্বাস করো না কাউকে তুমি,
না, আমি অজানা কাউকে সত্যি বিশ্বাস করি না।
তাকে চেনা জানা করতে হবে।
অবশ্যই আগে।
একটু এদিকে তাকাও তুমি, বাই এনি চান্স তুমি আইপিএল?
কেন?
I think তোমাকে দেখার পর তোমার প্রতি আগ্রহ আমার বেড়েই চলেছে,
আমি কেন আইপিএল হতে? আইপিএল তো ম্যাচ, আমি কেন ম্যাচ হতে যাবো?
আর আমি ওটার প্রতি বেশি আগ্রহ তো, আমার মনে হলো তুমি আইপিএল।
আচ্ছা,
হোলি খেলেছিলে এবছর?
হ্যাঁ,
কেউ রং লাগিয়েছিল?
বন্ধুর সাথে খেলেছিলাম, বান্ধবীরা।
বোন আমি এবছর রঙই খেলিনি, কারণ আমার মনে এবছর বসন্তই জাগেনি জানো।
কেন কেন?
তো বললাম না, আমি খুব মানে আমি যতদিন ভেবেছি যতদিন না মাকে গিফট দেবো ততদিন আমি বসন্ত মানে হোলি টোলি কিছু খেলবো না।
তো বিয়ে করে নাও কোনো একটা মেয়েকে।
ওই জন্যই তো তোমার কাছে এসেছি।
তোর পিরিতে পাগল হইলাম।
কেন? আমি আমি অচেনা ছেলেদের সাথে সেরকম ভাবে কথা বলি না, তুমি হঠাৎ করে এলে, হঠাৎ
সবাই পৃথিবীতে অচেনা থাকে, চিনে নিতে হয়, জেনে নিতে হয়। আমাকে তুমি চিনে নাও, জেনে নাও, বয়ফ্রেন্ড হিসাবে মেনে নাও, যেটাই হোক।
কেন মানবো?
তো সঞ্চিতা, তুমি এখানেই তোমার বাড়ি? এখানেই বাড়ি তোমার?
হুম হুম।
এখানেই বাড়ি। তো এখান থেকে বাড়ি কত দূর?
দু তিন কিলোমিটার।
কোন দিকে?
ডান দিকে।
ডান দিকে মানে কি এইদিকে নাকি
এইদিকে?
এদিকে? মানে কোনখানে পিওর, মানে এক্স্যাক্টলি লোকেশনটা কোথায়?
এক্স্যাক্টলি তো কোনো আরামবাগের মধ্যেই তো পড়ে।
তুমি বলো তাহলে আমি পৌঁছে যাবো সন্ধ্যাবেলা আজকে। আমি অত খুঁজবো কি করে?
এই তো আমার নামটা, আর তুমি এত দূর চলে এলে আমার বাড়ি চলে যেতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, তোমার রোশনি দেখে।
এতটা খুঁজতে খুঁজতে চলে এলে।
কি সাবান দিয়ে চান করো তুমি? আর সাবান লাগবেও না, তুমি এক মানে তুমি খুবই বিউটিফুল, সিরিয়াস, তোমার সাবান লাগবে না।
সাবান ইউজ করি না।
তো যেটাই হোক, একটা কথা বলবো তোমার সাথে।
বলো।
আচ্ছা, তুমি কি তুমি কি মডেলিং ফডেলিং কিছু করো?
না না, সিরিয়াসলি
কিছু করো না? সিরিয়াস কিছু করো না? রেগে যাচ্ছ নাকি?
না না, বলো। এত গরমে টেনশন হচ্ছে,
টেনশন? আমি এসেছি বলে টেনশন হচ্ছে?
হঠাৎ করে কেউ এসে এভাবে জিজ্ঞাসা করছে তো ওই জন্য।
চলে যাবো।
না, আমি যাওয়ার কথা ঠিক বলছি না, এভাবে তো কেউ বলে না।
একটা জিনিস শোনো না, এখানে এত ফুল গাছ আছে তো, কোনো ফুল কেনা ভালো লাগছে না, কারণ তোমার থেকে এখানে বেশি মিষ্টি ফুল কেউ নেই।
হালকা হাওয়ার মতো।
তুমি ফুল, আমি পাতা। তুমি আমার সাথে বলো কিছু ভালোবাসার কথা।
আমি কেন বলবো? আমি তোমাকে চিনি না, আমি কেন বলতে যাবো?
তো বললাম তো, my name is Pritam. চোখের ইশারায় মেয়ে পটে কথা বলি কম। My name is Pritam.
আচ্ছা তাই?
হুম,
কই আমি তো পড়লাম না।
ফুটে যাবে ঠিক, আজ না হলো কাল, কাল না হলে পরশু ঠিক ফুটে যাবে।
পড়বো না।
ওর জন্যই তো আসা।
আচ্ছা।
ইনস্টাগ্রাম দেখছো নাকি?
না না, বলো।
যাই হোক, তা তুমি আমার সাথে ইনস্টাগ্রামে ডুয়েট রিলস বানাবে?
না, বন্ধু হিসাবে না বানানো।
আমার ফলোয়ার্সটা কিছুতেই বাড়ছে না জানো। আরো সুন্দর কিউট মেয়ে তাও যদি দু একটা বাড়ে তো বাড়বে। তো যেটা হোক, তুমি যে শাড়িটা মানে যেই মানে সালোয়ারটা পরেছো না, তোমার সাথে খুব মানিয়েছে এটাতে জানো, মানে এটা শুধু তোমাকে খুব মানাচ্ছে। এখানে স্মাইল, ওয়াও কিউট তোমার মুখখানা, সুন্দর তোমার স্টাইল, সময়টাও থেমে যাবে দেখে তোমার স্মাইল। আর তোমার চোখগুলো একজনের সাথে মেলে জানো, আমার ফিউচার ওয়াইফের সাথে।
কার সাথে? কি করে তুমি তোমার ওয়াইফকে দেখলে কি করে এখন থেকে?
পাশেই তো বসে আছে।
যে ফিউচারে আছে এখন থেকে তাকে ভাবলে কি করে?
তুমি তো তুমি তো ফিউচার আমার। আর ভাবতে যাবো কেন তোমাকে ছাড়া?
না, মানুষ আগে থেকে কি করে জেনে যায়?
কেন বলো তো? আমরা ছেলে না, আমরা আমরা মানে কারোর প্রতি বেশি বিশ্বাস করে তাকে আশা দিয়ে তার উপরে বিশ্বাসটা রেখে দিই।
হ্যাঁ তুমি তো,
সঠিক বলেছেন।
আচ্ছা তুমি ছেলে মানছি, অ্যাস্ট্রোলজার তো নও, অ্যাস্ট্রোলজার অ্যাস্ট্রোলজার তো নও।
আর তোমরা দুম করে ভেঙে চলে যাও, তোমার জন্য সেটা বন্ধ হতে রাজি আছি। আমি ওসব নিয়ে পড়ি না, আমি একটা জিনিস নিয়ে শুধু পড়েছি, কি জানো?
বলো,
লাভ।
এটা কোন টিচার পড়ায়?
আমি নিজেই পড়ি, কেউ পড়ায় না। তুমি পড়াবে আমাকে লাভ?
আমি নিজেই জানি না এই জিনিসটা কি, আমি কেন পড়াতে যাব?
তাহলে আমি শেখাতে রাজি আছি তোমাকে, শিখিয়ে দেবো, ভালো করে শিখিয়ে দেবো।
না আমি শিখবো না, আমি শিখবো না।
ঠিক আছে, ঘাম দিচ্ছে, রুমাল আছে তোমার কাছে, মুছে দাও আমায়।
রুমাল আনিনি আমি, রুমাল আনিনি ভেবে চিনতে।
তুমি কি চুম্বক টুম্বক খেয়েছো নাকি?
কেন?
তোমার দিয়ে আমার টানছে কেন এত? আর যত দূরে দূরে তত কাছে চলে চলে আসছে, মানে এত দূরে যাচ্ছে আরো কাছে চলে আসছে। কি সত্যি চুম্বক টুম্বক খাওনি তো?
না না,
তাহলে তো টানছে কেন আমাকে তোমার দিকে?
কেন চুম্বক? আমি তো মানুষ, মানুষ আর কি করে খাবো?
না হতে পারে হয়তো খেয়ে ফেলেছো ভুল করে, টানছে।
ভুলবশত খাইনি।
হয়তো তোমার সাথে তোমার সাথে আমার কানেকশনটা উপর থেকে লিখে দিয়েছে।
কে লিখেছিল দেখেছিল তাকে?
হ্যাঁ, প্রতিদিন সকাল আটটায় দেয় শ্রীকৃষ্ণ, ওই তো সবার জীবন লিখে দেয়।
নাম কই কই? আমি তো আমি তো আমাকে বলেনি, আমাকে বলেনি যে তোর সাথে এর জীবন লেখা আছে। কই আমাকে একবারের জন্য তো বলেনি।
সেটা কোনো তোমাকে বলে? সেটা তো আমাকে বলবে, আমি লিখবো তোমার সাথে।
তাহলে তো আমাকেও বলতে পারতো।
তোমাকে দেখো, তোমাকে বলবে এটা কোনো কথা না, আমাকে তো বলেছে। আমার কিছু ঘাম দিচ্ছে না, তুমি একটা কাজ করতে পারবে?
বলো
পারবে হ্যাঁ কি না বলো? কাজ তোমার মনটা আমার নামে লিখে দিতে পারবে?
বলো বলো।
লিখে রেখেছি সব
পদ্মের মতো চোখ দুটো গোলাপের মতো তুমি, কি পদ্মের মতো চোখ দুটো গোলাপের মতো তুমি, মুচকি হেসে কথা বললে পাগল হয়ে যাই আমি। এত মুচকি হেসে কথা বলছো কেন আমার সাথে?
ভালো ছিল কবিতাটা, বাট রিয়ালিটিতে ওটা নয়।
তোমার চোখগুলো পদ্মের মতো না?
না
দেখি জুম করে
না সিরিয়াসলি
তাকাও আমার দিকে।
নেই।
ওয়াও, গোলাপও এত সুন্দর না যত তোমার মুখটা তত সুন্দর। সিরিয়াস বলছি তোমাকে। আশা করি তুমি পড়তে গেছো একটু হলো, পড়ছো না?
না আমি পড়ছি না, না এত সহজে আমি পড়ি না।
পড়ো না
না
তো কিভাবে পড়ো বলো? কতক্ষণ পড়লে পড়বে?
বকতে হবে কেন? আমার যাকে পছন্দ হবে আমি তার উপরে ক্রাশ খেয়ে যাবো।
কিরকম ছেলে পছন্দ তোমার মোটামুটি?
লয়াল হতে হবে,
আমি লয়াল,
স্মার্ট হতে হবে।
আমি স্মার্ট মনে হয় না আমাকে? তুমি নিজে তাকিয়ে বলো আমার দিকে।
না আচ্ছা আচ্ছা আমি মানছি তুমি লয়াল স্মার্ট, বাট তোমার সাথে আমার কতদিনের আলাপ, তার সঙ্গে মিনিমাম আমার মোটামুটি আমার চেনা জানার মধ্যে পড়তে হবে, তাকে আমি চিনি অন্তত।
স্মার্ট, তাহলে আলাপটা বাড়াও না।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাওয়া যাবে?
আমি হোয়াটসঅ্যাপ নাম্বার অচেনা কাউকে দিই না।
ইনস্টা আইডিতে পাওয়া যাবে?
হ্যাঁ, ইনস্টাতে অবভিয়াসলি।
পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ
কথা বলবে তো? সিরিয়াস তো দেবে? ইনস্টা আইডি দেবে?
হ্যাঁ, ইনস্টা আইডি নিতেই পারো,
দাও, সেটা দাও।
ক্যাজুয়ালি যেরকম থাকে।
অত বলতে হবে না, আমি ঠিক যা জানি কি জন্য দিচ্ছ সেটা। I am Sanchita, follow করে দিলাম। হ্যাঁ, কথা বলবে তো?
হ্যাঁ, বন্ধু হিসাবে না বলার কি আছে?
হুম, ঠিক আছে। অচেনা থেকে বন্ধু হলে অনেক কিছুই হবে, আস্তে আস্তে হতেই হবে, হতেই হবে, হতেই হবে, হতেই হবে।
না বন্ধু, না বন্ধু মানে বন্ধু,
তাহলে তাকাও এদিকে একবার,
বন্ধু মানে বন্ধু।
এদিকে একবার তাকাও।
ওই তোর মায়াবী চোখ।
হয়ে গেছে কাজ, অবশ্যই হয়ে গেছে।
হয়নি, আমি পুরোপুরি তাকাইনি।
এই এখন তাকাচ্ছ কেন তাহলে আমার দিকে বলো? তাহলে আমি ইনস্টাতে এস এম এস করবো, কথা বলবে তো?
বন্ধু হিসেবে অবশ্যই বলবো,
অবশ্যই বন্ধু, আমি চাইছি তুমি বন্ধু হিসাবে বলো।
বন্ধু হিসেবে থাকবো, তার বেশি কিছু না।
আর বন্ধু হিসেবে সব জিনিস শুরু হয় জানো তো, আস্তে আস্তে।
হ্যাঁ ঠিক আছে, বন্ধু হিসেবে ঠিক আছে।
আর এই স্মাইলটা না মুখে রেখো, কারণ তোমাকে এটাতেই মানায় জানো তো। হ্যাপি এন্ডিং দরকার ছিল তাই দিয়ে দিলাম, কিন্তু রিয়েল লাইফে এত সহজ হ্যাপি এন্ডিং হয় না।